সো দেখো তোমাদের জুনিয়রের জামা প্যান্ট পুজোতে পরবর্তীকালে আরও হয়েছে, এটা মামা দাদু দিয়েছে। আগের দিন একটা পিঙ্ক রঙের বললাম না, পিঙ্ক আর হোয়াইটে ব্ল্যাকের মধ্যে, এটাও মামা দাদু দিয়েছে, ঠিক আছে। এই সেটটা যেটা পরেছিল ডাক্তার দেখাতে আগের দিন গেছিল, আর এটা মাইনু দিয়েছে, মানে এটা মুনিয়া মাসি দিয়েছে। তো এটা ধুতি ছিল, ভেবেছিলাম অষ্টমীর দিন পরাবো, বাট তার তো শরীর ভালো ছিল না, সেটা সম্ভব হয়নি। আর এখন এইটা হচ্ছে একটা তো ড্রেস ষষ্ঠীর দিন পরেছিল, জুনিয়রের মাম্মাম দিয়েছিল, এটা জুনিয়রের বাবা জুনিয়রকে দিয়েছে। এটা এখন পরে কোথায় যাবে কোথায় যাবে জুনিয়রকে এখন এইটার সাথে ফুল প্যান্টই পরাবো, হাফ প্যান্ট পরাবো না। আবার ডাক্তারের কাছে নিয়ে যাব, হচ্ছে যেখানে জুনিয়র যায় সব। চলো বাবা চলো, জুতো পরবে, চলো ডাক্তারের কাছে যেতে হবে, চলো। আমরা চলে এসেছি বাবা, চলো ডাক্তারের চেম্বারে। চলো ছেড়ে নাও শুটা, শুটা খোলো।
This ducky. This is Ponka. This is Ponka. Debayan.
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 Sai Debayan.
আচ্ছা ওইটা দেবায়ন। আচ্ছা।
And Friday to second frog. Friday to second frog. Sit on the circle walk. It is one, two,
Pirate
Sucker frog. Sucker.
On
Earth carry on the right dolphin, riding away.
নিয়ে এসেছিল।
Say.
তো আজকে হচ্ছে অক্টোবরের তিন তারিখ। জুনিয়রকে আবার নিয়ে চলে এসেছি ডাক্তার চেক আপ করানোর জন্য, কারণ জ্বরটা একশোর নিচে কিছুতেই নামছে না। এখন জুনিয়রের হাইটটা একটু দেখে নিচ্ছি, ওই তিন ফুট দু ইঞ্চি মতন হবে হয়তো। তো যাই হোক, দাঁড়াতে তো চাইছে না। এখন একটু জ্বরটা কম আছে, জ্বরের ওষুধ যেহেতু খাওয়ানো, জ্বরটা যেহেতু ঘুরে ঘুরে আসছে ওই জন্য ডাক্তারবাবু বলেই ছিল যে একাদশীর পরে মানে নিয়ে আসার জন্য আর কি। তো সে কারণে আমি নিয়ে চলে এসেছি। দশমী তো কেটে গেছে, দশমীর পরেই চেম্বার খুলেছে।
এখানে জুনিয়র এখন একটু বক বক করছে, কিন্তু কাশিটা প্রচণ্ড আছে, তার সাথে জ্বরটাও আছে। এই ডক্টরকে জুনিয়র দেখানো হয় আর কি তেইশ দিন থেকে, সেই কারণে ওকে এখানেই নিয়ে আসি আমি একটু দেখানোর জন্য। যাই হোক, ডাক্তার দেখানো কমপ্লিট। সোমবার অবধি ডাক্তারবাবু ওয়েট করতে বললো, জ্বরটা যদি না কমে তাহলে কিন্তু ব্লাড টেস্ট করাতে হবে। তো চলো বাড়িতে যাওয়া যাক। এখন গুটি গুটি পায় জুনিয়র তো এখন দেখতেই পাচ্ছ একটু ঠিক আছে, যেহেতু ডোজটা ওষুধের রয়েছে আর জ্বরের ওষুধটা একটু বদলে দিল, আর তার সাথে হচ্ছে একটা ওষুধের পাওয়ার কমিয়ে দিল। তো এখন বাড়িতে গিয়ে আবার দেখি কি অবস্থা হয়। তো চলো পরে আবার আসবো তোমাদের সাথে কথা বলতে।
সো বাড়িতে তো চলে এসেছি, প্রায় এক ঘন্টা হয়ে গেল। ডাক্তার দেখানো তো তাড়াতাড়ি হয়ে গেছে, কেন আমরা এক নম্বরে ছিলাম। আর এই যে আবার জ্বরের ওষুধ হাতে, আবার একশো উপর জ্বর উঠে গেছে, একশো সাত, মানে একশো পয়েন্ট সাত আর কি। আমি খালি এই পয়েন্টটাকেই ভুলে যাই আর গন্ডগোল করে ফেলি। একশো সাত হলে আর দেখতে হতো না। যাই হোক, এখন মাথা ফাতা ব্যথা করছে মনে হয়। একশো পয়েন্ট নয় মানেই একশো একের কাছাকাছি। এখন তাড়াতাড়ি কথা না বলে ওষুধটা খাওয়াই আগে। পঙ্কা
মিষ্টি বাবা ওরকম করে না বাবা।
ওরম করে না, হাত সরায় না পাপা। মেডিসিন না খেলে কিন্তু জ্বরটা নামবে না। মেডিসিন জ্বরের, জ্বরেরটা জ্বরেরটা খেয়ে নাও, খেয়ে নাও, বুখারেরটা।
বুখার বুখার। আরে।
বেচারা উঠতেই পারছে না। সকাল থেকে তো তেমন কিছু রান্না করিনি, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, ভাত এইসবই। জুনিয়রের জন্য একটু কুমড়ো ভাজা করেছিলাম, উচ্ছে ভাজা করেছিলাম যাতে ভাত খায়। আমার নিজেরই এখন আর ভাল লাগছে না। তো এখানে একটু জুনিয়রের বাবা চিকেন এনেছে পাঁচশো মতন, সেই চিকেনটা দিয়ে একটু আলু দিয়ে গাজর দিয়ে একটু করছি যাতে জুনিয়র একটু খায়। ভালো করে একটু কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। একটু টেস্টি করেই করছি, একদম ধুয়ো চলে আসছে ক্যামেরাতে। একটু টেস্টি করেই করার চেষ্টা করছি।